এবং আসলে আমাদের আ বর্তমান সময়ের বাচ্চাদের জন্যে খুবই ডিফিকাল্ট সময়। আ চিন্তা করে দেখেন এই যে করোনার সময় তারা কি করছে? তাদের কিন্তু বাধ্য হয়ে সারাক্ষণ টিভির সামনে বা স্ক্রিনের সামনে বসে, সেটা ফোন হোক, আ ট্যাব হোক বা ল্যাপটপ হোক বা কম্পিউটার হোক, আ সেগুলোর সামনে বসে ওদের ক্লাস করতে হচ্ছে। আম আ ডক্টর তাজী একটু আগেই বলছিলেন যে এখন তারা বইয়ের মাঝখানে বুঝি আ ফোন বা আ স্মার্টফোন অন্য কিছু লুকিয়ে রাখছে। আসলে সেটাও তাদের প্রয়োজন হচ্ছে না। ট্যাবের মধ্যেই তো তারা অলরেডি আছে, অনলাইন ক্লাস করছে। ওরা যেটা করে ওটাকে মিনিমাইজও করে না, পাশ থেকে আরেকটা তুলে আ ভিডিও গেম খেলছে। আ তারপর আ ও ক্লাসের মাঝখানেই এরকম করছে। আ ক্লাস চলছে এদিকে কিন্তু ক্লাসের দিকে মনোযোগ নেই। ওদিকে টিচার হয়তো বলে যাচ্ছে, তাকে হয়তো ডাকছে, সে রেসপন্ড করছে না। আ অন্যদিকে আ এবং এখনকার বাচ্চারা এত শার্প যে একসাথে তিনটা চারটা ট্যাব এখানে হয়তো খেলছে, ওখানে হয়তো চ্যাটিং করছে, ওখানে হয়তো আম- আ- আরেকটা আ অনলাইনের আ কোনো কিছু করছে যেটা হয়তো তার করা উচিত হচ্ছে না। সো তারা এটার ভেতরে ঢুকে যাচ্ছে। এবং কিছুদিন আগে একটা আ ব্যাপার এসেছিল যে হাতের লেখা। আ বিদেশের দেখা যেত যে হাতের লেখা তাদের দিন, দিন খারাপ হয়ে যাচ্ছে। কেন? বাচ্চারা এখন টাইপ করছে। কোন অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, টাইপ করে লিখছে। কিন্তু হাতে লিখে সুন্দর করে তার আ লিখছে না। তার যে ডেক্সটারিটি মানে আঙ্গুলগুলো ব্যবহার করার যে ক্ষমতা, আমরা যখন লিখি এটা যে ছোট, ছোট ফাইন মুভমেন্ট সেটা কিন্তু আর হচ্ছে না। কারণ আমরা তখন শুধু খালি ফিঙ্গার চাপছি আ টাইপরাইটার দিয়ে। সো একইভাবে যে যদি আপনার হাতের অনুশীলন লেখার মাধ্যমে হচ্ছে, মনেরটা বইয়ের মাধ্যমে হচ্ছে, এই সবগুলো থেকে কিন্তু বাচ্চারা আস্তে, আস্তে বঞ্চিত হচ্ছে।